আজকের প্রথম প্রশ্নে তোমরা এই আওয়াজটিকে ভালো করে শোনো। এখন বলো তো এই চারটির মধ্যে কার আওয়াজ? যদি তোমরা বলতে পারো তাহলে উত্তরটা দেখার আগে তোমাদের উত্তরটা কমেন্ট করো। আশা করছি তোমরা সবাই উত্তরটি বুঝতে পেরেছো। এখানে সঠিক উত্তরটি হবে মৌমাছি। দ্বিতীয় প্রশ্নে তোমরা এবার এই আওয়াজটিকে শোনো। এখন বলো, পায়রা, পেঁচা, ঘুঘু এবং কোয়েল এই চারটি পাখির মধ্যে কোন পাখির আওয়াজ? এই আওয়াজটি হচ্ছে পায়রার। এবার এই প্রশ্নে তোমাদেরকে একটি কবিতার নাম গেস করতে হবে। তো এই ছবিগুলিকে তোমরা ভালো করে দেখো আর গেস করো এখানে একটি কবিতার নাম কি হতে পারে। যারা পেরেছো তারা প্রথমে উত্তরটা কমেন্ট করো, আর না পারলে দেখে নাও। প্রথমে রয়েছে দোল দোল, দ্বিতীয়টা দোলনা যাকে দোলনীয় বলা হয়, আর তারপরে রয়েছে রাঙা মাথা এবং শেষে রয়েছে চিরুনি। তাহলে এখন কবিতাটির নাম হবে দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। এখানে তোমাদের সামনে রয়েছে তিনটি চিংড়ি মাছ। এখনই এদের মধ্যে তোমাদের খুঁজে বের করতে হবে কোন চিংড়ি মাছটি ভিন্ন। তোমরা যদি ভিন্ন চিংড়ি মাছটি খুঁজে পাও তাহলে কমেন্টে জানিয়ে দাও। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারবে এখানে এক নম্বর চিংড়ি মাছটি ভিন্ন রয়েছে, কারণ এই দুটি চিংড়ি মাছের পিঠে সাদা দাগ রয়েছে, কিন্তু এক নম্বর চিংড়ি মাছের পিঠে কোনো সাদা দাগ নেই। এবারে এই প্রশ্নের ছবিগুলিকে দেখে আরও একটি কবিতার নাম গেস করতে হবে, তাই ভালো করে দেখো আর ফটাফট কমেন্ট করো তোমাদের উত্তর।
এখানে না পারার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ প্রথমে রয়েছে তাঁতির, এটা ঘর, এটা ব্যাঙ, আর শেষে রয়েছে বাসা। তাহলে এখানে কবিতাটির নাম হয়ে যাবে তাঁতির ঘরে ব্যাঙের বাসা। নেক্সট প্রশ্ন, তিনজন মহিলা টেবিলে বসে ড্রিঙ্কস করছে, কিন্তু এদের মধ্যে আসলে একজন ভূত। এখন তোমরা ছবিটি ভালো করে দেখে বলো তো এখানে এই তিনজনের মধ্যে কে ভূত? এখানে নীল রঙের ড্রেস পরা যে মেয়েটি বসে আছে সেই হচ্ছে ভূত। কারণ তোমরা যদি এই আয়নাটি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে সেখানে তিনজনের মধ্যে দুজনের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, কিন্তু এই মেয়েটির কোনো প্রতিচ্ছবি দেখা যাচ্ছে না। আর এর থেকেই বোঝা যায় যে এই মেয়েটি আসলেই ভূত। তো গাইজ, ভিডিওটি দেখার পর তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এরকম মজার ভিডিও আরও দেখতে। চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। এবার এই ছবিটাকে দেখে বলো তো এখানে কবিতাটির নাম কি হতে পারে? যদি তোমরা উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। দেখো এখানে প্রথমে রয়েছে চাঁদ, এটা উঠেছে, এটা ফুল, আর শেষে রয়েছে ফুটেছে। তাহলে এখানে কবিতাটির নাম হয়ে যাবে চাঁদ উঠেছে ফুল ফুটেছে। তো গাইস, আজকের ভিডিওতে করা কোন প্রশ্নটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাও। আর তোমাদের যে প্রশ্নটি সবচেয়ে বেশি পছন্দ হবে আমি সেই ধরনের প্রশ্ন নিয়ে আসবো। তাই আর বেশি দেরি না করে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও দেখার জন্য।